সবকিছুরই তো বদল দরকার। আমরা রান্নার মাসিকে বলি কি রোজ রোজ এক তরকারি করছো, দূর মুখটা একটু বদলানো যাক। কিংবা লেখককেও গিয়ে বলি যে হ্যাঁ দাদা লেখা তো একঘেয়ে হয়ে যাচ্ছে, স্টাইলটা একটু বদলান। তা ভারতের এক মহান ঐতিহ্য অনার কিলিং, মানে পরিবারের সম্মান রক্ষার্থে পরিবারের মেয়েকে খুন পরিবারের লোকেরাই করে, এটা ঈষৎ বদল আসছে। এমনিতে অনার কিলিং করা হয় কেন? মেয়েটি বেজাতের একটি ছেলের সঙ্গে বেরিয়ে গেছে, প্রেম করেছে, বিয়ে করেছে। কয়েক বছর আগে ভোপালে একটা মেয়েকে জঙ্গলে টানতে টানতে নিয়ে গেল তার বাবা আর দাদা, সঙ্গে মেয়েটা ছোট বাচ্চাও ছিল। তা মেয়েটাকে তো খুন করা হলোই, বাচ্চাটাকেও খুন করা হলো, কারণ সে তো অপবিত্র মিলনের ফলে জাত। মেয়েটাকে খুন করার আগে তার বাবা তাকে ধর্ষণ করলো আর দাদা পাহারায় থাকলো। নিজের মেয়েকে ধর্ষণ করার মাধ্যমে নিজের পরিবারের সম্মান কি করে উঁচু হলো আমরা অতটা জানি না, কিন্তু অনার কিলিং এর একটা নতুন জিনিস যোগ করা হলো। এখন অনার কিলিং এর কারণটা ঈষৎ নড়ে গেছে। কয়েকদিন আগে একজন মেয়ে লিভ ইন পার্টনার একটা মামলা করলো, তার ফলে ফাঁস হলো যে মেয়েটিকে অনার কিলিং করা হয়েছে। এমনিতে রটিয়ে দেওয়া হয়েছিল যে মেয়েটি হার্ট অ্যাটাকে মারা গেছে, আর খুব তাড়াতাড়ি তার মৃতদেহটা দাহ করে দেওয়া হয়েছিল। এইবার জানা যাচ্ছে যে মেয়েটার বাবা আর কাকা দুজন মিলে তাকে খুন করেছে। তার আগে বাবা দুধের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে মেয়েটাকে খেতে দিয়েছিল, আর খেয়ে নেওয়ার পর ঘুমিয়ে পড়ার পর বাবা আর কাকা মিলে ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে মেয়েটিকে খুন করে। কেন? একটা কারণ তো এই যে লিভ ইন করে, আঠেরো বছরের মেয়ে লিভ ইন করে, তাকে তো মারতেই হবে। আরো বড় একটা কারণ আছে, সেটা হলো মেয়েটি ডাক্তারি পড়ার সুযোগ পেয়ে গিয়েছিল, নিট পাস করেছিল, এবার সে ডাক্তারি পড়তে যাবে। তা ঘরের মেয়ে বাসন মাজবে ঠিক আছে, কিন্তু ডাক্তারি পড়ে সে যদি আর্থিক স্বাধীনতা পেয়ে যায় তাহলে তো মহা মুশকিল। এই নারীবাদীরা একদম গোড়ার দিন থেকেই বলে আসছেন যে যে কোনো নারী যদি আর্থিক স্বাধীনতা পেয়ে যায় তাকে তুমি একদম পায়ের তলায় রাখতে তো পারবে না। কি বলবে যে এই এই বাড়িতে থাকতে গেলে আমার সমস্ত কথা মেনে চলতে হবে, ত্যান্ডাই ম্যান্ডাই দেখলে আমি ঘাড়ে ধরে বার করে দেবো। এটা বলা হয় কখন? যখন জানা যায় যে ঘাড়ে ধরে বার করে দিলে তার আর কোনো থাকার জায়গা জুটবে না। কিন্তু সে যদি ডাক্তার হয়, তার যদি পয়সা কড়ি প্রতিপত্তি সব থাকে, সে বলবে হ্যাঁ বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে আমি একটা বাড়ি ভাড়া করে থাকবো, কিংবা পড়াশোনা করতে গিয়ে আমার বন্ধু বান্ধব ইত্যাদি এত হয়েছে তাদের সাহায্য চাইবো। অর্থাৎ পরিবারের বাইরে সে অনেকগুলো লোকের সমর্থন পাবে, আর তাছাড়া তার নিজের পায়ে দাঁড়াবার ক্ষমতা হয়ে গেছে। তাহলে তো মেয়েটাকে পরিবারের একটা সম্পত্তি হিসেবে গণ্য করা যাবে না, তাহলে তো মেয়েটার একটা স্বাধীন সত্তা থাকলো, সেইটা তো অনুমোদন করা যায় না। যখন বলা হয় যে এই পরিবারের অনুমতি ছাড়া তুমি কারোর সঙ্গে প্রেম করতে পারো না বা কাউকে বিয়ে করতে পারো না, তখন তো এটাই বলা হয় যে তোমার কোনো স্বাধীন সত্তা নেই, তোমার জীবনে যা কিছু সব এই পরিবারের লোকেরা নির্ধারণ করে দেবে। তার বাইরে যদি তুমি চলে যাও তাহলে মহাঝঞ্ঝাট। একটা খবর বেশ বিখ্যাত হয়েছিল কদিন আগে, যেখানে বাবা তার মেয়েকে গুলি করে মেরেছে, তার কারণ মেয়ে টেনিস একাডেমি চালাতো। তা কয়েকজন বলছে না না মেয়েটা হাফ প্যান্ট পরতো বলে বাবা রেগে গেছে। কেউ বলেছে আগের বছর একটা মিউজিক ভিডিও করেছিল, একটু রোমান্টিক গোছের মিউজিক ভিডিও, একজন অচেনা ছেলের সঙ্গে, তাই রেগে গেছে। কিন্তু বাবা নিজে বলেছে আমার বন্ধুর বৃত্তে বলা হচ্ছিল তুই তো তোর মেয়ের রোজগারে খাস।
এটা তো মেনে নেওয়া যায় না। তার মানে একটা মেয়ে যদি রোজগার করে তাতে পরিবারের অসম্মান হয়। সেই জন্যে স্বাবলম্বী হওয়ার দিকে ঝুঁকতে না ঝুঁকতে এখন পুরুষ শাসিত সমাজ মেয়েদের গুলি করা শুরু করেছে। আবার পাশ্চাত্যে এখন একটা ইনসেল আন্দোলন বলে জিনিস কয়েকদিন ধরে চলছিল, কিন্তু একটু তুঙ্গে উঠেছে। ইনসেল মানে হলো ইনভলেন্টারি সেলিবেট, মানে একজন লোক যে যৌনতা চাইছে কিন্তু তার যৌনতা জুটছে না। এবার একজন মহিলাই এই শব্দটা তৈরি করেছিলেন এবং তখন এর মানে ছিল পুরুষ নারী নির্বিশেষে একজন মানুষ যে যৌনতা করতে ইচ্ছুক, কিন্তু কি করা যাবে, তার কোনো রকম যৌনতা হচ্ছে না। এখন ইনসেল মানে হচ্ছে একজন বিষমকামী পুরুষ যে যৌনতা চাইছে কিন্তু কোনো মেয়েই রাজি হচ্ছে না, কোনো সম্পর্ক সে গড়ে তুলতে পারছে না এবং সেই কারণে সে মেয়েদের উপর প্রচন্ড রেগে যাচ্ছে। আপনি বলতে পারেন ও কি কথা, তুমি নিজেকে যোগ্য করে তুলতে পারছো না, তোমার মুরদ নেই অন্যকে মুগ্ধ করার, সেই জন্য মেয়েরা তোমার দিকে আসছে না, তুমি চেষ্টা করো, তুমি নিজেকে সেভাবে গড়ে তোলো, কিন্তু তাহলে তো মুশকিল। মেয়েদের দায়িত্ব গণতান্ত্রিকভাবে যৌনতা বিতরণ করে যাওয়া। এই পুরুষরা সেই হিসেবে একটা এইটটি টোয়েন্টি রুল পর্যন্ত তৈরি করে ফেলেছে। সেটা কি? সেটা হচ্ছে আশি পার্সেন্ট মেয়ে আসলে মাত্র কুড়ি পার্সেন্ট পুরুষের প্রতি আকৃষ্ট। আরো সোজা করে বলতে গেলে মেয়েরা শুধুমাত্র রূপবান এবং ঐশ্বর্যবান পুরুষের প্রতি আকৃষ্ট। তাহলে যারা সাধারণ দেখতে বা সাধারণ পয়সা করেছে বা সাধারণ গুণসম্পন্ন তাদের কি হবে? সেই জন্যে প্রমাণিত হয়ে গেল যে মেয়েরা খারাপ, গোটা নারী জাতিটা খারাপ। তাহলে কি করতে হবে? কেন মেয়ে দেখলে কোপাতে হবে, তাদের ছুরি দিয়ে মারো, তাদের কুড়ুল দিয়ে মারো, তাদের গালাগাল দাও, তাদের বিরুদ্ধে বিষোদ্গার করো। সেই জিনিস অনলাইনে হই হই করে চলছে, তার থেকে স্বাভাবিকভাবেই বাস্তব জীবনেও অনেকটা উপচে আসছে। আগের মাসেই প্যারিসে প্রথম ইনসেল আন্দোলন সম্পর্কিত গ্রেপ্তার করা হয়েছে একটি আঠেরো বছরের ছেলেকে। তার ব্যাগে দুটো ছুরিও পাওয়া গেছে, সে বোধহয় তাই দিয়ে বিভিন্ন মেয়েটাকে মারবে বলেছিল। এছাড়াও কয়েকটা ঘটনা ঘটছে যেখানে মেয়েদের স্পষ্টত শুধুমাত্র তারা মেয়ে বলেই খুন করা হচ্ছে বা অন্তত খুন করার চেষ্টা করা হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে প্রাচ্য পাশ্চাত্য মিলিয়ে পুরুষতন্ত্র আরো বেশি উজবুক, গোঁয়ার এবং হিংস্র হয়ে উঠছে। নিশ্চিতভাবেই যারা নারীবাদী আন্দোলন করেন তারা এগুলো অত্যন্ত ভালোভাবে নজর করছেন। কিছুদিন আগেই তো অ্যাডোলেসেন্স বলে একটা খুব বিখ্যাত ওয়েব সিরিজ হয়েছে, যা এই জিনিসগুলোকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। তাহলে নারীবাদীদের এই পুরো জিনিসটা নজর এড়িয়ে যাচ্ছে না। আশা করা যাবে তারা তাদের আন্দোলনকে ঠিক সেই রকমভাবেই অত্যন্ত তীব্র এবং অত্যন্ত ফলপ্রসূ করার দিকেও এগিয়ে যাবে।